Geeta Maa dai cutting and tarpatta, Bhuleshwar Surti hotel জলদানের পেছনে আমার বন্ধু তাপসদার দোকান। আগে এখানে ছিল Deba die cutting, এখন তাপসদার, তাপস সাঁতরা মহাশয়ের ডাই কাটিং দোকান। এখানে পাড়া কাটিং এবং ছোটো ডাই, সমস্ত রকমের ডাই এখানে রয়েছে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ, বা একবার ভিজিট করুন আমার এই বন্ধুর দোকানে। আমার বন্ধুর একদম সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হয়। কাজ করিয়ে দেখুন, আপনারাও বুঝতে পারবেন। আমি আপনাদের বন্ধু দেবা চলে এসেছি মুম্বাই। মুম্বাই আমার নতুন সেট আপ 2-3 জায়গায় বানানো রয়েছে আমার বন্ধুদের, তো বানাতে এসেছি। আমার খুব ভালো লাগছে মুম্বাই আবার এক বছর পরে ঢুকলাম। নমস্কার তাপসবাবু, ভালো আছেন? আমার বন্ধুর মুখে হাসি দেখো, দেখতে পেয়ে খুব ভালো লাগলো। তো এখানে কাজ করছে আমার বন্ধুর ম্যানেজার। এ প্রচুর কাজ হয়, কিলো কিলো সোনার কাজ আছে। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন। মার্কেটে যারা আছো আমার বন্ধুরা, অবশ্যই আমার এই বন্ধুর দোকানে এসে ডাই কাটিং করবে। তো আমাকে দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো? একটু রোগা হয়ে গেছে আগের চেয়ে টেনশনে। তো 65 গ্রামের একটা ধারা চলছে। তো এনি টাইম মোটামুটি কম বেশি কাজ থাকে। এখন একটু বাজেটটা মন্দা, নালে এনি টাইম কাজ থাকে। Geeta Maa dai cutting and tarpatta। দিবা রাত আমাদের এখানে কাজ হয়। কাস্টমারকে কখনো নারাজ করি নাকি তাপসদা? কোনো নারাজ নয়, কাস্টমারের সেবাই আমাদের কর্ম। কাস্টমারকে আমরা সেবা, ফুল সেবা দেওয়া হয় এখানে। সঙ্গে সঙ্গে ডাই কেটে দেওয়ার ব্যবস্থা রয়েছে, দাঁড়িয়ে থাকবে, ডাই কেটে নিয়ে যাবে। এখানে ডাইয়ের ডিজাইন আমি দেখাচ্ছি, ডাইয়ের ডিজাইনগুলো দেখো। অনেক ডাইয়ের অর্ডার দেওয়া আছে, এখনও ডাই আসেনি সব, যতগুলো এসেছে তারই কিতাব বানানো হয়েছে। অনেক ডাই এখনও বাকি আছে, আসবে। তো সকল বন্ধুকে জানাই আমন্ত্রণ এবং সবাই আসুন, ভিজিট করুন দোকানটাতে, আমার বন্ধুর দোকানে, Geeta Maa dai cutting and তার পাত্তি দোকান। তো আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। नमस्कार, ये हमारा दोस्त का दुकान है, मुंबई भुलेश्वर सुरती होटल जलदान का पीछे, Geeta Maa die cutting and तारपट्टी सेंटर। यहाँ पे एकदम साफ सुथरा काम होता है। आप लोग को आने के लिए आमंत्रण करता हूँ। आप लोग आइए, यहाँ पे विजिट करिए, आप लोग को भी काम करा के अच्छा लगेगा। हमारा दोस्त एकदम साफ सुथरा काम करते हैं। देख सकते हो एक से एक डाई, खूब सारा डाई अभी आ चुका है दुकान में, और भी डाई ऑर्डर दिया हुआ है, वो भी आएगा। आप लोग को हमारा वीडियो पसंद होगा तो लाइक शेयर कमेंट कर दीजिए, चैनल को फॉलो कर दीजिए।
নমস্কার, আমি তোমাদের বন্ধু দেবা। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, ফেসবুকে ফলো করবেন। আমার বন্ধু তাপস শেঠ বসে আছে।